বাগদাদের কেহকাফ নগরী থেকে আল্লামা সুলতান আল কিবরিয়া ওরফে জিনের বাদশা জাহাকিরিয়া শৌখিন বলছি মা। মা, মা, আমি আল্লাহর এক অধম বান্দা, রাত্রির প্রথম প্রহরে তোকে কল করেছি মা। মা জননী, আল্লাহ তাআলা তোর প্রতি অনেক সন্তুষ্ট। আল্লাহ তাআলা তোর কর্মকাণ্ডে খুশি হয়ে তোকে পুরস্কৃত করতে চায় মা জননী।
এইটুকু কথা কয়ে হ্যাঁ, সে তোর এত টাকা দিত?
আর নাই।
না স্যার, আরো বলা লাগতো। শুরু থেকে বলবো স্যার?
হ্যাঁ, কর।
হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। কে বলছেন?
বোন, আমি হাসান আল কিবরিয়া শাহ সুফি মুজাদ্দিদিয়া বাগদাদি ওরফে শাহ মোহাম্মদ রাকিব বলছি।
কি বললেন?
আমরা সবাই আল্লাহর পাপী বান্দা। আজ মরলে কাল দম ফুরাইয়া যাইব। 3.5 হাত মাটির নিচে তোর লাশ পোকায় খাইব। ওরে পাপী, ওরে বেনামাজি, ওরে পাপিষ্ঠ, তোর মনে কি ডর ভয় নাই? তুই ঘুমাস কেন? নামাজ আদায় করবি না?
আল্লাহ তাআলা মধ্যরাতের নামাজ অনেক পছন্দ করেন। আল্লাহ তাআলা তোর সব কর্মকাণ্ডের উপর পুরস্কৃত করেছে তোকে।
মা, আম্মু, বেশি কিছু করতে হবে না, যা বলতেছি শোন। তুই সৈয়দ নাজিরি মাদ্রাসার সামনে যা, সেখানে গিয়ে দেখ অনেক এতিম, অনেক অনাথ না খেয়ে আছে, ভালো মন্দ খায় না মা। ওইখানে গিয়ে ওদের উদ্দেশ্যে দক্ষিণ পোতা হয়ে 2.5 হাত মাটির নিচে 22,002টি টাকা পুঁতে দিয়ে আয়।
জিনরে নিয়ে খায়, জিনরে নিয়ে ঘুমায়।
এই, থাক, ওই জায়গায় থাক।